রাজকুমারী চিত্রাঙ্গদা, মহাদেবের বরদানকে বিফল করে যিনি জন্ম নিয়েছিলেন মণিপুর রাজকুলে, নারী হয়েও যিনি অভ্যাস করেছিলেন অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি, এক তেজময়ী আগুনের নাম চিত্রাঙ্গদা।
Ami chitrangada, ami rajendra nandini, নহি দেবী নহি সামান্য নারী। Ami chitrangada, পূজা করি মোরে রাখিবে ঊর্ধ্বে, সে নহি নহি হেলা করি মোরে রাখিবে পিছে, সে নহি নহি যদি পার সে রাখো মোরে সংকটে সম্পদে, সম্মতি দাও যদি কঠিন ব্রতে, সহায় হতে পাবে তবে তুমি চিনিতে মোরে। আজ শুধু করি নিবেদন, ami chitrangada rajendra nandini.